আজ তোমাদের শেয়ার করব কমলা লেবুর কদম পিঠে। মুখে দিলেই মিলিয়ে যাবে, ভীষণ সফট হবে আর পুরে ভরপুর। একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। কোনো ফুড কালার ছাড়াই কমলা লেবু দিয়েই আজ আমি পিঠেটা তৈরি করব। তার জন্য এখানে দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দুটো কমলা লেবুর খোসাই ছাড়িয়ে নিলাম। তারপর কোয়াগুলো আলাদা করে পাত্রে নিয়ে নেব। ভিতরে যে আঁশগুলো রয়েছে সেটাও বাদ দিয়ে পরিষ্কার করে কোয়াগুলোকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। তো এইভাবে দুটো লেবুর ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার লেবুর রস বের করার জন্য একটা সেকনি নিয়ে নিয়েছি, যে কোনো সেকনি নিয়ে নিতে পারো। এবার বেশ বড় সেকনির উপরে সব কোয়াগুলো নিয়ে নিলাম আর হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে কমলা লেবুর রসটাকে আমি বের করে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু এইভাবে রসটা বের করা যায়। আর একদম ছেঁকেই আমি রসটাকে পুরো আলাদা করে নিলাম। এবার রসটাকে সাইডে রেখে অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এখানে একটা নারকেলের অর্ধেক অংশ আমি কুড়িয়ে নিয়েছি। এবার এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নলেন গুড় আর তার সঙ্গে কিছুটা আখের গুড়। তবে নলেন গুড়ের পরিমাণটাই বেশি আছে, তোমাদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করবে। পুরো গুড় দিয়েই করতে পারো বা চিনি দিয়েও করতে পারো। ভালো করে নারকেলের সঙ্গে গুড়টা মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার কিছু সময় জাল করে একটু আঠা আঠা করে নেব বা একটু টানিয়ে নেব। তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা এলাচ। এবার আমি তিন চার মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিয়েছি, একদম মিডিয়াম আছে। তো ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। এই অবস্থায় দেখতে পাচ্ছ কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে আর নারকেলটা বেশ একটু আঠালো টাইপের হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। পুর আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায় আর এই পুরটা খেতে অসাধারণ হয়, যেহেতু এখানে নলেন গুড় দেয়া হয়েছে। এবার কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এই বাটির মাপ করে এক বাটি জল, তার সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচেরও একটু কম দিয়েছি। জলের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর জালটা বাড়িয়ে দেওয়ার পর যখন জলটা এইরকম ফুটতে শুরু করেছে তখন দিয়ে দিলাম সেই বাটির মাপ করেই এক বাটি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে আস্তে আস্তে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে কিছুক্ষণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক এইরকমভাবে চালের গুঁড়িটা তৈরি হয়েছে। তো আঁচটাকে বন্ধ করে দিলাম আর যে বাটির মাপ করে আমি চালের গুঁড়ি আর জলটা অ্যাড করেছি সেই বাটি হাফ বাটি দিয়ে দিচ্ছি কমলা লেবুর রস।
আবারও ভালো করে মিশিয়ে দিলাম। তাহলে এক বাটি চালের গুঁড়ির সঙ্গে এক বাটি জল আর হাফ বাটি কমলা লেবু অ্যাড করলাম। এই চালের গুঁড়ির ডোটা একটু সফট করেই তৈরি করতে হবে, তাহলে পিঠেটা ভীষণই সফট হবে। তো দেখো বেশ ডো আকার তৈরি হয়েছে। তো এইরকম সফট একটা ডো তৈরি করে নিলাম। এবার আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থায় এই ডোটাকে হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিতে হবে। তো দেখো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আলাদা একটা সুতির বা নর্মাল কাপড় ভিজিয়ে এই ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি, যাতে উপরটা শুকনো ভাব হয়ে না যায়। এবার যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা নিয়ে এলাম আর চালের গুঁড়ির ডো থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাত দিয়ে প্রথম একটু গোল করে নিচ্ছি। দু হাত দিয়ে ভালো করে গোল শেপ করে নেওয়ার পর দুটো আঙুলের সাহায্যে একটা বাটির আকার তৈরি করে নেব। তো এইভাবে দেখো দু সাইডটা একটু ছড়িয়ে দিয়ে এইভাবে একটা বাটির শেপ তৈরি করে নিলাম। এবার মাঝে দিয়ে দেবো কিছুটা পুর। পুরের পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে খুব ভালো লাগে। তো বেশ খানিকটা পুর নিয়ে হাত দিয়ে এরকম গোল করে নিয়ে মাঝে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে আটকে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু এইভাবে মুখটা বন্ধ করা যায়। এইভাবে মুখটা বন্ধ করে আবারও দু হাত দিয়ে একটু গোল শেপ করে নেব। তো সুন্দর একটা গোল শেপ হয়ে গেল দেখো। তো এবার অন্যদিকে আমি এখানে কিছুটা বাসমতি চাল আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এরকম একটা নেটের সেকনির উপরে রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। দেখতে পাচ্ছ চালটা কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এবার কমলালেবুর কদম পিঠেটাকে এই চালের উপর কোট করে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে চালটা পিঠের উপর বসিয়ে দিলাম। তো দেখো ভালো করে চারিদিকে চালটা বসিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তো চলো বন্ধুরা আরও একটা তৈরি করে দেখাই। ঠিক একই রকমভাবে আবারও কিছুটা চালের ডো নিয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে একটু গোল করে নিয়ে দু হাতের সাহায্যে সুন্দর একটা গোল শেপ করে নেব। তারপর দুটো আঙুলের সাহায্যে একটা বাটির শেপ তৈরি করে নিচ্ছি। এইভাবে দুটো আঙুলের সাহায্যে একটু ছড়িয়ে দেওয়ার পর মাঝ বরাবর দিয়ে দেব কিছুটা পুর। পুরের থেকে কিছুটা অংশ হাতে নিয়ে হাতে একটু গোল করে নেবে। তারপর বাটির মাঝ বরাবর দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর সুন্দরভাবেই কিন্তু আটকে নেওয়া যায়। তো এইভাবে হাত দিয়ে মুখটা আটকে নিলাম। দু হাত দিয়ে আবারও ভালো করে একটু গোল করে নিচ্ছি। তো এইভাবে সুন্দর একটু গোল শেপ দিয়ে নিয়ে চালের উপর কোট করে নেব। পিঠেটা তৈরি হওয়ার পর একদমই কদম ফুলের মতো দেখতে হবে। তো দেখো সেই একই রকমভাবে চালের উপর খুব ভালো করে কোট করে নিয়েছি। ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে দেবে, তাহলে চালটা খুব ভালো করে বসবে। তো এইভাবে হাত দিয়ে চেপে সুন্দরভাবে চালটা কোট করে নিলাম। তো একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেটা তৈরি হওয়ার পর ভীষণই সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, অসম্ভব টেস্টি হয়েছিল। তো প্রত্যেকটা কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এইবার পিঠেগুলোকে সিদ্ধ করার জন্য একটা পাত্রের উপর কিছুটা জল দিয়ে ফুটতে দিয়েছি, আর তার উপরে এরকম ছিদ্রযুক্ত একটা পাত্র দিয়ে সব পিঠেগুলো সাজিয়ে দিয়ে দিলাম। যে কোনো নেটযুক্ত থালা বা পাত্র দিলেই হবে। তো এইভাবে সব পিঠেগুলো দিয়ে ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট জাল করেছি। ঢাকনি তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ পিঠেগুলো একদম কদম ফুলের মতো দেখতে হয়েছে। তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লেগেছে। তো সব পিঠেগুলো আমি ভাপিয়ে নামিয়ে নিলাম আর আমাদের পিঠে একদম তৈরি। চলো তাহলে একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। তো মাঝ বরাবর এইভাবে ভেঙে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে আর ভিতরটা পুরে ভরপুর, অসম্ভব টেস্ট হয়েছিল। একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।